এটা হচ্ছে চুল কেক ডেকোরেশন। এটা আমার ছেলে নাম দিয়েছে চুল কেক ডেকোরেশন। তো চুল কেক ডেকোরেশনটা কিভাবে করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। একদমই সহজ, কোনো রকমের বাড়তি ঝামেলা নেই। যারা কোনোদিন কেক ডেকোরেশন করতে পারেন না তারাও কিন্তু এই কেক ডেকোরেশনটা করে নিতে পারবেন। তো এখানে ভ্যানিলা ফ্লেভারের দেড় পাউন্ডের মতো হবে এই কেকটা। তো আমি যেহেতু বাসায় খাবো সেহেতু আমি দুটো লেয়ারে ভাগ করে নিয়েছি, যাতে খুব দ্রুতই কেকটা ডেকোরেশন করে নিতে পারি। তো দেখতে পাচ্ছেন ক্রিমটা কিন্তু আমি পিঙ্ক কালার করে নিয়েছি, হালকা একটা একটু বেগুনি মিক্সড করে দিয়েছি, যার কারণে দেখতে কালারটা একটু অন্যরকম লাগছে। তো প্রথমে সুগার সিরাপ দেওয়ার পরে আমি যে ক্রিমটা উপরে দিয়ে দিলাম। আর বাচ্চারা যেহেতু ক্রিম পছন্দ করে, কিন্তু ক্রিম তো শরীরের পক্ষে অতটা ভালো না, তো ক্রিমটা আমি একটু পাতলা করেই দিলাম। তো একটা লেয়ার দেওয়া কমপ্লিট হয়ে গেছে, পরবর্তী লেয়ারগুলো কিন্তু আমি দিয়ে দিয়েছি। এরপরে যে দুটো কালার করে নিয়েছি ক্রিম, মানে হাতে সময় কম ছিল, আবার হচ্ছে মাঝে মাঝে কেমন যেন সব কিছু করতেও বিরক্ত লাগে। তো ভাবলাম যে একদম সহজভাবে কিভাবে কেক করে নেওয়া যায় সেটা আপনাদের সাথে শেয়ার করি এবং আমিও করি। তো দুটো সাইডে কিন্তু আমি দুটো কালার দিয়ে দিলাম, এটা দেখতে ভালো লাগবে। তো যাই হোক, ক্রিমটা কিন্তু আমার পাইপিং ব্যাগের মধ্যে দিয়ে নিয়েছি। এখন এটা দিয়ে ডিজাইন করব। আর এটা আমি নজলটা দিয়েছি হচ্ছে ঘাসের মতো যে ইয়েটা থাকে ডিজাইন করে, সেটাই কিন্তু আমি দিয়েছি। তো এই তো জাস্ট আমি এর উপর দিয়ে কিন্তু ছড়িয়ে দেব, তাছাড়া অন্য কোনো কাজ নেই, শুধু এভাবেই ছড়িয়ে দেব। আর এটা আমার ছেলে নাম দিয়েছে হচ্ছে চুল কেক, মানে নুডলসের মতো দেখতে হয়েছে আর কি। তো এই তো আমার কেকটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। যাই হোক, অল্প সময়ে কেকটা একদম পারফেক্টলি হয়ে গেছে। আমি একটা উপরে দিয়ে দিলাম প্রজাপতি, কিছুটা স্প্রিঙ্কল ছড়িয়ে দিলাম। এটা আমি দেইনি, এটা আমার মেয়ে দিয়েছে। এই তো আমার কেকের ফাইনাল লুক, দেখেন কেমন হয়েছে। তো মাঝে মাঝে খুব সিম্পলভাবে কেক ডিজাইন করলে এমনিতে ভালোই লাগে, খারাপ লাগে না। তো ডেকোরেশন করার পরেই কিন্তু আমরা কেটে এখনই খেয়ে নিব। তবে ডেকোরেশন যাই হোক না কেন খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলে লাইক কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে।